পুরোপুরি ধরবেন
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
ধরে পুরোপুরি কেজি একশো যা
দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু প্রথমেই দরদাম করছেন মজিবর ভাই। আপনারা জানেন প্রতি সোমবারে এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে, আমরা শুনি।
দাম দেওয়া যাবে। আমি দাম কত? পঁচাশি। পঁচাশি কেন ষাট কর কইলে মানুষ পাবে তাই একশো ধরো, মারি দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, মারবে হবে না তো, মারবে হবে না, নাই হলে দাম নেই।
হ্যাঁ কত হবে?
কত কত?
পঁচিশ দাম, পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ। এখানেও
হবে না ভাই, তুই তো বাইরে
দিলে ভাই তোমার কত?
কত কইছেন? হ্যাঁ, কত কইছেন?
পঁচাশি। পঁচাশি পঁচাশি।
পঁচাশি। দেখি আরো কিছু গরু দেখবো এখানে।
এটা কই একশো সত্তর।
দুশো পাঁচ যায় না গোল্লা,
কত যায় না?
দুশো পাঁচশো যায় না গোল্লা, না।
দুশো পাঁচও যায় না। দেখছি এখানে আরেকটি টেনে নিয়ে যাচ্ছে।
এই ঠিক আছে, ঠিক আছে।
কত কত? হ্যাঁ, একশো ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ।
দেখি তো আসলাম।
দর্শক দেখছেন এখানে এনে গরুটি বাঁধা হয়েছে, আমরা একটু শুনি। মজুর ভাই কটা হয়েছে?
গরু ভাই এখন এই গোটে
হুম, কটা হয়েছে? কটা?
এলা চোখ থাকবে না, গরু ভিতরে গরু বাঁধে চোখ লাগাচ্ছে। ওই চাপে কি চাপে না কে মাছি উঠে পাইছে।
মজুর ভাই কটা হয়েছে?
গরু ওখানে ভাই আঠারোটা হয়েছে ভাই,
আঠারোটা। আর কটা হবে?
এক গাড়ি হয়ে যায়, চার পাঁচটা লাগবে।
আর চার পাঁচটা। তো এখান থেকে শুরু নাকি?
হ্যাঁ, এখান থেকে শুরু।
এখান থেকে শুরু। আর একটা বড় নিলেন কালো, দর্শক দেখছেন, হ্যাঁ কি রঙের মাল লাল, কিন্তু একটু মাংস কম মনে হচ্ছে গরুগুলোর।
এ কুরবানি মাল তো, এর সব রঙের মাল লাল, মাংস কম দিবে না। শুনেন, এখন তো বাইরে বাইরে তো সব গরু ছোট ছোট ছোটোগুলো চলেছে, তিন মন সাড়ে তিন মন সাড়ে তিন মন চলেছে, ছোটোগুলো চলেছে তো ওই যে ছোটোগুলো এসে কিনছি পাটি, ছোটো মাল সব কিনছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ছোট গরুগুলো কিনছে। কেমন দামের মধ্যে আছে? সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন ভাই নিচে আছে তোমার পঁচাত্তর, আর উপরে একশো ওই ষোলো, কালোটা
হ্যাঁ একশো ষোলো, যেটা কালো, কালোটা হচ্ছে একশো ষোলো, আর সর্বনিম্ন হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর।
এই হচ্ছে আঠারোটা গরু হয়েছে, তাই তো?
জি
দর্শক শুনছেন যে এই হচ্ছে আঠারোটা গরু হয়েছে ওদের। আমরা দেখবো আরো কিছু তথ্য আমরা নেব, আমরা দেখছিলাম। আরো তো কিনবেন নাকি?
হ্যাঁ, আর চার পয়সা কিনতে হবে।
চলেন যাই। কত চাই? কত চাই?
দেড়শো।
দেড়শো।
ঠ্যাং খারাপ ভাই, ঠ্যাং খারাপ, আদম পায়।
ওর ঠ্যাং খারাপ, জুতা পা, জুতা পা।
হুম, নব্বই দাম, নব্বই। একদম দাম দাম তাহলে পাঁচটাই দুই হাজার সব দেবে একশো টাকা। একশো একশো।
এখানেও দেখছি আমরা আরেকটি
পঁচাশি দিন, পঁচাশি।
ওটা এরকম করছে রে বিদেশি।
পঁচাশি। কত চাইছেন ভাই?
একশো দশ পাঁচ
একশো দশ পাঁচ চাচ্ছেন।
কয়েছে কয়েছে দাম চাচ্ছি তিরিশ।
কয়েছে? আচ্ছা কয়েছে তিরিশ দাম চাইছে। দর্শক শুনছেন, তিরিশ দাম চাইছে, একশো দশ পাঁচ কয়।
একদম একদম করে, আচ্ছা আচ্ছা, এই যে পাঁচপান্ন দাম নিবি, পাঁচপান্ন,
কত?
একশো পাঁচপান্ন
একশো পাঁচপান্ন।
যাবি?
চাইছে কত? হ্যাঁ, দুশো চাইছে, দুশো, একশো পাঁচপান্ন।
দুশো দুশো একটা ওর পাতলা
পেন্টি খান দে, পেন্টি খান।
হ্যাঁ, কত হয়ে?
ওই নাই বলি
হ্যাঁ, তিরিশ,
এটা ওর এরকম খারাপ না হয়।
দুশো তিরিশ।
এইটা কত? এইটা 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 দেড়শো, একশো, একশো পাঁচ দিব।
হ্যাঁ কি
এ মজুব কত বলছেন?
একশো তিরিশ বলছি,
একশো তিরিশ। কোনটা? জোড়াটা দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ।
দুশো তিরিশ।
আমরা দেখছি
হ্যাঁ, মানে ওটা বুঝা গেল কি কোয়া জানেন?
এখানেও আরেকটি গরু দেখছেন, দেখছি আমরা।
আমরা কামাই করি গাড়ি নর্মাল কথা।
একশো ধরবে এই একশো ধরে
কত চাইছেন ভাই?
দাম দেড় লাখ।
দেড় লাখ।
একশো দেবে কত যাবি একদম?
ওগুলো আলাপ করি না তো ভাই। বাটা দাম সুদ।
বাটা দাম সুদ একশো বিশ।
ঢাকা দুশো চাইলে তো আটকার দুশো যদি ঢাকা চা তা আটকিবে কারেন্ট না।
রংটা তো খারাপ হয়ে গেছে। এই বুনিয়া দেবো ওই
কই না তো ভাই।
তাহলে কটা গরু হয়েছে টোটাল?
কে দিবেন?
না না,
হ্যাঁ
এটা দুশো চাইলে ঢাকা আটকিবে কাপতলি।
দেবো, পাঁচ হাজার দেবো।
আলাম নাই,
একশো পাঁচ।
দশ আছে দিলে দে।
আলাম নাই, আলাম নাই।
আলাপ নাই মজুর ভাই। তাহলে টোটাল গরু হবে হচ্ছে আপনার কয়টা?
চব্বিশটা চব্বিশটা এক গাড়ি
চব্বিশটা এক গাড়ি, তার মধ্যে আঠারোটা অলরেডি হয়ে গেছে, আর একটু রেস্ট নিয়ে তারপরে কেনা হবে।
হয়ে গেছে। এই রাস্তা থেকে চা খাওয়া গেছে তো ভাই, পাটি চা খাওয়া গেছে।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Number zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করো।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে তো পাবেন, আপনার ছেলেকে পাবে।
ওই এই আমার ছেলে পাইলে আমাকে পাবে, আমি তো মাল কিনি, আমি মাল কিনে দিবি রে পাটিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমার ছেলে, আমি তো মোবাইল চালাবো না, আমার ছেলেটা মোবাইল চালায়। এই
হ্যাঁ এই আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারি, গতকাল এক গাড়ি গেছে, আজকেও এক গাড়ি কিনছেন। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ সিগারেট খাই যাবো।